নমস্কার বন্ধুরা, কথার কলতানে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো অনিয়নের ক্রিপসি বল। দেখো, এর জন্য আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ভালো করে জলটা ছেঁকে নিয়েছি। একটা ঝুড়ির মধ্যে আমি রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট, তার জলটা ঝরে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি বোলের মধ্যে। এখানে নিয়েছি এক কাপ মতো বেসন, আর এখানে আছে বেসন যেহেতু আমি এক কাপ নিয়েছি তার হাফ মানে হাফ কাপ নিয়েছি চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও নিয়ে নিতে পারো। আমার বাড়িতে চালের গুঁড়ো ছিল তাই আমি চালের গুঁড়োই নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা ম্যাগি মশলা প্যাকেট। এখানে আছে কুচনো পেঁয়াজ আর একটা গোটা পেঁয়াজকে আমি এখানে দুটো পেঁয়াজকে, একটা পেঁয়াজকে কী করবে চার ভাগ করবে। চার ভাগ করার পরে এখানে আমি যে পেঁয়াজের লেয়ারগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে খুলে নিয়েছি। এখানে আমার দুটো পেঁয়াজের লেয়ার বের করা আছে। আর এখানে আছে অল্প পরিমাণ ধনে পাতা, এখানে আছে লঙ্কা কুচি, আমি দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে আমি কি করব বলে দিচ্ছি। এখানে আমি আলুটাকে একটা পুর তৈরি করব সেদ্ধ আলু দিয়ে। এখানে সেদ্ধ আলু, কুচনো পেঁয়াজ আর ধনে পাতা, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর এই এক প্যাকেট যে ম্যাগি মশলা আছে সেটা দিয়ে মিক্স করে আমি একটা পুর তৈরি করব। তারপরে এখানে আমি বেসন আর চালের গুঁড়োটাকে মিক্সড ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করব। তারপরে তৈরি করব আমি এখানে ক্রিসপি অনিয়ন বল। কিভাবে করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকো, পুরো রেসিপিটাই দেখতে পারবে আমি কিভাবে তৈরি করছি অনিয়ন ক্রিপসি বল। দেখো, আমি এক পাশে এখানে আলুর পুরটা তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে সব কিছু মিশিয়ে তেলে নেড়েও পুর তৈরি করে নিতে পারো। আমি এটাকে আর তেলে নেড়ে নেইনি। এটাকে সব কিছু মিশিয়ে সেদ্ধ আলু, কুচানো ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ম্যাগি মশলা, পরিমাণ মতো নুন, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দিয়ে নেবে। আমি দুটো লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। সব কিছু মিশিয়ে আমি একটা পুর তৈরি করে নিয়েছি। তোমরা এখানে সব কিছু মিশিয়ে তেলে নেড়েও, কড়াতে নেড়েও একটা পুর তৈরি করে নিতে পারো। তারপর আমি এখানে তৈরি করে নিয়েছি এই বেসন আর চালের গুঁড়ো মিশিয়ে একটা ব্যাটার। ব্যাটারটা বেশি পাতলা করবে না, তাহলে কি হয়ে যাবে, মানে বলগুলো যেহেতু এখানে আমি ডুবিয়ে ডুবিয়ে তেলে ভাজবো, তাই বলছি যে বেশি পাতলা করবে না, একটু ঘন রাখবে, তাহলে তোমার ভালো হবে বলগুলো।
তারপরে আমি এখানে বল তৈরি করে নিচ্ছি। তারপরে আমি এটাকে তেলে ভেজে তৈরি করব অনিয়ন ক্রিপসি বল। আমি এখন বলগুলো তৈরি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমি অনিয়ন বলগুলো তৈরি করে নিয়েছি। এই বলটা আমি কীভাবে তৈরি করেছি তোমাদের বলে দিচ্ছি। এখানে একটা লেয়ারের মধ্যে আমি আলুর পুরটা দিয়েছি, আর একটা লেয়ার এখানে আমি চাপা দিয়ে দিয়েছি। হয়ে গেল ক্রিপসি বল। এবার এটাকে আমি বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। কীভাবে ভেজ ভাজবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই ক্রিপসি বলটা বড়দেরও ভালো লাগে আর বাচ্চাদেরও খুব ভালো লাগে। তোমরা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে এটা ভালোভাবেই খেতে পারবে। খুব টেস্টি একটা রেসিপি, খুব কম ঘরোয়া উপকরণে আর খুব কম টাইমে এটা তৈরি হয়ে যায়। বাইরেতে কেউ আসলেও তোমরা এটা বানিয়ে দিতে পারবে আর নিজেরাও সন্ধ্যার টিফিনে সার্ভ করতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। এই দেখো আমি বলগুলো ছেড়ে দিয়েছি, বেসনের মধ্যে আমি ডুবিয়ে তারপর আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আমার এখানে বেসনের মধ্যে চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার কারণ হলো যাতে বলগুলো একটু ক্রিপসি হয় খেতে, তাই আমি এখানে বেসনের মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিয়ে নিতে পারো চালের গুঁড়োর পরিবর্তে। আমার বাড়িতে চালের গুঁড়ো ছিল বলে আমি চালের গুঁড়োই দিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তারপরে ভাজবে। আমি আরেকটু দেখবো, আরেকটু ভেজে নিয়ে তারপরে এটাকে উল্টে দেব। দেখো তৈরি হয়ে গেছে আমাদের ক্রিসপি অনিয়ন বল। দেখো এটাকে তোমরা অনিয়ন পকোড়াও বলতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Thank you.